অনলাইনের যুগে এক অভাবনীয় চিত্র বীরভূমের বক্রেশ্বরে। প্রযুক্তির আধিপত্যের যুগে বাচ্চাদের তাদের মোবাইল স্ক্রিনের উজ্জ্বলতায় মগ্ন। এমন একটি ডিজিটাল বিশ্বে নেগেটিভ করতে দেখা অস্বাভাবিক কিছু নয়, যা তাৎক্ষণিক তৃপ্তি এবং অন্তহীন বিনোদন প্রদান করে। যদিও প্রযুক্তি নিঃসন্দেহে অনেক সুবিধা নিয়ে আসে, শিশুদের মধ্যে মোবাইল ফোনের অত্যধিক ব্যবহার আসক্তির দিকে নিয়ে যেতে পারে, তাদের শারীরিক স্বাস্থ্য, মানসিক সুস্থতা, এমনকি সামগ্রিক বিকাশকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। পিতামাতা এবং যত্নশীল হিসাবে বাচ্চাদের মোবাইল ফোনের আসক্তি থেকে দূরে সরিয়ে দেওয়ার এবং স্বাস্থ্যকর বিকল্পগুলিকে উৎসাহিত করার কার্যকরী উপায়গুলি সন্ধান করা অপরিহার্য হয়ে ওঠে। শারীরিক ক্রিয়াকলাপ একটি শিশুর বিকাশে মুখ্য ভূমিকা পালন করে এবং মোবাইল ফোন থেকে তাদের মনোযোগ সরিয়ে বাইরের ক্রিয়াকলাপ প্রচারের মাধ্যমে অর্জন করা যেতে পারে। পারিবারিক ভ্রমণ, ক্রীড়া ইভেন্ট বা প্রকৃতি ভ্রমণের বিকল্পগুলি প্রদান করুন, যা শুধুমাত্র বাচ্চাদের পর্দা থেকেই দূরে সরিয়ে দেয় না, বরং তাদের সামগ্রিক সুস্থতার জন্য অবদান রাখে। আর বাচ্চাদের ডিজিটাল মাধ্যম থেকে বেরিয়ে মাঠমুখী করতে হবে। প্রায় 80% বাচ্চারাই মাঠের খেলা ভুলে মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। আর আজ এমন ছবি আমাদের ক্যামেরাবন্দি হলো, যা দেখলে আপনি বিস্মিত হবেন। দেখা গেল বীরভূমের বক্রেশ্বরে এক অভাবনীয় চিত্র। ছোট থেকে বড় বাচ্চারা মাঠমুখী, মাঠে ব্যাট এবং বল হাতে নেমে পড়েছে। খেলার জৌলুসটাই একদমই আলাদা।